Hello friends, welcome to my channel Shrabani Daily ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি শ্রাবণী আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে রাত আটটা। তো একটা নিমন্ত্রণ বাড়ি আছে, খেতে যাব, তো সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি আছি বাবার বাড়িতে, তো এখানে একটা বিয়ে বাড়ি আছে, তো খাওয়া দাওয়া করতে যাব। তো সবাই বলবে যে তুমি একটা শাড়ি পরেই সব জায়গায় যাচ্ছ। আসলে কি বলতো, আমি এই শাড়িটাই নিয়ে এসেছি বাবার বাড়িতে, আর কিছু শাড়ি রেখেও যাইনি আর নিয়েও মানে নিয়ে আসিনি, এটা হচ্ছে মূল কারণ। আর শীতকালে বিয়ে বাড়িতে সব সোয়েটার ফোয়েটার পরে থাকবো, তো সেই জন্য এই দেখো আর কিছুই নিয়ে আসিনি, একটা কোনো মেকআপ নিয়ে আসিনি, কিছু নিয়ে আসিনি, শুধু লিপস্টিকটা নিয়ে এসেছিলাম, তো এটা লাগিয়েছি। লিপস্টিকের কালারটা কিন্তু অন্যরকম, রেড কালার নয়। তো চলো যাই, কেমন কি খাওয়া দাওয়া হচ্ছে বা কীরকম বিয়েবাড়ি সাজিয়েছে একটু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো টাটা। এখন এটা পরে নিয়েছি, টুপি পরে নিয়েছি, ঠাকুমা শুয়ে আছে, ফোন করছে, তো চলো যাই।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়িতে। তো এই যে এই হচ্ছে বর, আর আমার ছেলেকে বলছি টাকাটা দিয়ে আয়। তো এখানে টাকাটা দিতে যাচ্ছে ছেলে, আর প্রচণ্ড মানে ঠেলাঠেলি হচ্ছে, কারণ বাবার বাড়ির লোক এসছে তো মেয়ের, ওই জন্য সব ভিড়, তো সেজন্য। আর এই যে আমার ছেলে যাচ্ছে, তো তোমরা দেখো দেখো চলে গেছে। তো তারাও সবাই মিলে গল্প করছে, তো ওই জন্য আর ছবি টবি তুলতে পারছি না। তো খুবই সুন্দর সাজিয়েছিল স্টেজটা, আর ডান্সের যে জায়গাটা ছিল সেটাও খুব সুন্দর সাজিয়েছে, দেখে নেবে তোমরা। আর এই যে সবটুকুই দেখাচ্ছি, খুব সুন্দর করেছিল জায়গাটা, খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর এই যে বউ আর কি, এই যে আমার ছেলে দিচ্ছে গিফটটা, তো বলছে একটা ছবি তোল, তো সেই ছবিটা দেখাবো দেবো। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি
ও সবাই যে গিফট নিয়ে যাচ্ছে।
প্যান্ডেল থেকে। তো এই তো এই সামনেটা এরকম করেছিল, সাজিয়েছিল, আর এদিকে রান্না হচ্ছিল।
ও মা, হয় না।
তো সব একে একে করে গিফট নিয়ে যাচ্ছে, বাপের বাড়ির সবাই এসেছিলো বউয়ের। তো দেখো প্রচণ্ড ভিড়, আর কি শেয়ার করবে আর কি শেয়ার না করবে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আর প্যান্ডেলটা খালি ছিল, ফার্স্ট ব্যাচ হয়েছে, সেকেন্ড ব্যাচে আমরা বসেছি। এই দেখো এইদিকে আমরা প্যান্ডেলের ভেতর ঢুকছি, আর বসিয়ে দিয়েছিল, দুটো সিট ফাঁকা ছিল, তো বললো ওইদিকে বসে পড়, তো ওইদিকে বসে পড়লাম আমি আমি আর ছেলে সামনাসামনি। তো ও তো সেরকম কিছুই খায়নি, কারণ আমার পাশে বসলে তাও খাইয়ে দেওয়া যায়, আর ও সামনাসামনি বসেছে, তো ও কী বলবো ওই যা যেটুকু খেয়েছে আর কি। তো এখানে বসবো,
টম বিড়ালটা দিতে এক কষ্ট কষ্ট।
তো এখানে বসবো। দেখো ভাত দিয়ে দিয়েছে, তো আমাদেরকে আবার পরে দিল ভাতটা এনে, যেহেতু ব্যাচটা শুরু হয়ে গেছে তো সেজন্য। আর এই যে আমার পাশে বসে আছে, এটা হচ্ছে আমার ছোটোবেলাকার মাস্টার। তো মাস্টারমশাইয়ের পাশে আমার ছেলে বসেছে, টিউশন মাস্টার আর কি। তো এই দেখো ওকে ওইদিকে বসিয়েছিলাম, দিয়ে আবার এইদিকে বসলাম মাস্টারমশাইয়ের পাশে।
তুমি খেল।
তো চলো দেখো ডান্সগুলো।
ओ अख मेरी सौ सौ बार दो सौ बार लड़ लड़ जावे, ओ जिस देख दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिल में ये तेरे घर कहीं और गुजरी ये रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे। कि मैंने नजर तुम्हारी रे पड़ेगा दिल पे भारी रे, मैं तो तुझको कर दूं से यार रे, मेरा सिर्फ तुम्हारी रे बातें बड़ी करारी रे, तेरे दिल से कर लूं प्यार रे।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਤੇ।
लड़ जावे सारी रात नींद ना आवे, तैनू बड़ा तड़पावे, दिल चैन कहीं ना पावे पावे पावे।
మల్టీప్లెక్స్ లోని ఆడియన్స్ లాగా మౌనంగున్నా గానీ అమ్మో లోన దండనగా జరిగిందే నమ్మో, దిమ్మ తిరిగిందా మైండ్ సినిమా.
ऐ खुदा तू बोल दे तेरे बादलों को, मेरा यार हंस रहा है बारिश की जाए, यार हंस रहा है बारिश की जाए।
தாத்தா தலவெட்டி குக்கு பொந்துல யாரு மீன் கொத்தி குக்கு தண்ணியிலோடும் தவளைக்கு குக்கு கம்பளி பூச்சி தங்கச்சி.
ஏய் என் சின்ன நீ வெயிட்டு கட்ட லவ் சொத்த சொத்த டாக் மீ டாக் மீ.
குக்கு குக்கு
ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ, ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ।
नंबर मेरा
की मोहब्बत ने, की मोहब्बत ने।
चमकीले गॉगल लगा के पैरों में पायल सजा के
घड़ा कसूता लागे सर मन घड़ा कसूता लागे सर।
डुब के गाड़े चला के पुलिस को तारे बुला के
घड़ा कसूता लागे सर मन घड़ा कसूता लागे सर।
आता मेरी चाल में तारे दिल के कसूरी मेरी लोगी कहता है।
टिप टिप बरसा पानी पानी में आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it. Oh, I really need it. Oh, baby, let me see it. I just wanna eat it.
मैं पानी पानी हो गई।
তো বন্ধুরা দেখো চলে এসেছি, খেয়ে দিয়ে লিপস্টিক পুরো উঠে গেছে। এই দেখো মস্তান সোয়েটার খুলে দিয়েছি, আমিও সোয়েটার খুলে দিয়েছি। খাওয়া দাওয়া হলো, কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে।
কাচ কাচ কাচ
আমাকে নাচার জন্য ডাকছিল আমার একটা এই আর কি বোনের মতনই, আমি বললাম না না খেয়ে দিয়ে আর নাচানাচি করলে অসুবিধা হয়ে যাবে। আর এই যে হনুমানটা চুল কেটেছে দেখো কেমন লাগছে। আর কেমন আছে তোমরা সবাই? হুম
নাচছিলাম, খেয়ে দিয়ে একটু নিচে নি।
হ্যাঁ আমার ছেলেও নাচছিল, মানে ওর নাচ পাচ্ছিল, বলছে আমি যাবো না যাবো না করছে। এই দেখো এই হচ্ছে বদমাস। চ ও ক্যামেরাটা নিয়ে এমনি করিস না, উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া, দেখা দাঁড়া, গুড নাইট ভালো করে বলে দাও।
Good night, tata tata, good night বন্ধুরা, আবার সবাই ভালো থেকো।
good night বন্ধুরা, সবাই ভালো থেকো, আমরা আসছি নেক্সট ভিডিও নিয়ে।
আমি আমার আছে নিয়ে নিয়ে টাটা, বাই বাই।
Tata, bye bye.
আরে আর একটি কথা শোনো তুমি।